আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি রয়েছি মৌলভীবাজার এবং সিলেট জেলার হাকালুকি হাওরে। হাকালুকি হাওরের পর্যটক কেন্দ্র টাওয়ারের পাশ দিয়ে কিন্তু আমি যাচ্ছি মূলত খোটাওরা এবং বড়লেখা হাকালুকি বাজারে। কিছুক্ষণ পর আপনাদেরকে হাকালুকি বাজারের হাকালুকি হাওরের মাছগুলি দেখাবো এবং ইতিমধ্যে কিন্তু আমরা হাওরের মধ্যে দিয়ে যাইতেছি, এই জন্যে হাওরের কিছু সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবং অপূর্ব সুন্দর দৃশ্য দেখে দেখে আমরা যাব হাকালুকি কানুঙ্গুর হাকালুকি বাজারে। ইতিমধ্যে আমি কালীকৃষ্ণপুর গ্রাম থেকে বিশাল হাকালুকি হাওরের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটি মাছের জন্য, মূলত ওনারা মাছের জন্য যাচ্ছে, ওনাদের সাথেই আমি যাচ্ছি। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং হাকালুকি হাওরের এই পর্যটক কেন্দ্রর যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এবং বিশাল যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি মূলত অসাধারণ, খুবই সুন্দর দেখায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। তো চলুন আমরা এই মুহূর্তে বাজারের দিকে যাচ্ছি। প্রিয় দর্শক, চলে আসলাম হাকালুকি কানুঙ্গু বাজার। এই বাজারটি পড়েছে আপনার খুটাওরা এবং বড়লেখার মাঝামাঝি, বিয়ানীবাজার উপজেলা এবং বড়লেখা থানায় পড়েছে মূলত এই হাকালুকি কানুঙ্গু বাজারটি। আপনারা যারা হাকালুকি কানুঙ্গু বাজারটি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ সুন্দর সুন্দর হাকালুকি হাওরের মাছ দেখা যাচ্ছে। আমরা এরই মধ্যে দেখতে পাবো হাকালুকি হাওরের খুবই সুস্বাদু এবং খুবই টাটকা তরতাজা মাছ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। চেলাপাতা মাছ এবং বিভিন্ন প্রজাতির কই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ এবং বড় বড় বোয়াল মাছ থেকে শুরু করে সব জাতের মাছই কিন্তু এই বাজারে প্রতিদিন সকাল থেকেই উঠে। আমরা সকাল আটটা থেকে প্রায় এগারোটা পর্যন্ত দেখতে পাই এই বাজারটি চলমান থাকে। এর মধ্যে আমরা দেখতে পাবো, একে একে আপনাদেরকে দেখাবো কি কি জাতের মাছ উঠেছে। দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ, খুবই সুন্দর সুন্দর ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি আমরা। ট্যাংরা মাছ, কই মাছ, পুঁটি মাছ, বেড়া মাছ, বিভিন্ন কোয়ালিটির হাকালুকি হাওরের মাছ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
আন্তাজি নিয়ে ফটো তুলে আন্তাজে হয়নি, বাড়ির দেখাই যান না কিজাত কিজাত মাছ আইছে।
একে একে এই বাজারে কিন্তু একে একে আটটা থেকে প্রায় এগারোটা পর্যন্ত কিন্তু মাছ এসে থাকে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গজার মাছ দেখা যাচ্ছে। একটু পর পরে কিন্তু এই বাজারে মাছ আসে, কারণ এটা হলো টাউন সাইডে পড়েছে এবং টাউনের বাজার এটা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাইং মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন কোয়ালিটির মাছ। এখানে দেখতে পাচ্ছেন চাপিলা মাছ দাম দর হচ্ছে। দেখি এই মাছগুলি কত টাকা বিক্রয় হয়। ষোলোশো টাকা বিক্রয় হলো এই দুই চাঙ্গা চাপিলা মাছ, অসাধারণ। এর মধ্যে আমরা যে আড়তের যে মেইন বাজারটি রয়েছে এখানে কিন্তু খুচরা মাছ বিক্রয় হয়। পাইকারি এইখান থেকে এই রাস্তা থেকে মাছ কিনে খুচরা বাজারে উঠে এবং এই খুচরা বাজারে খুচরাই বিক্রি হয়। হাওরের বিভিন্ন প্রজাতির মাছ আমরা দেখতে পাই। একটু পরেই আমরা দেখতে পাবো দুই সাইডে মাছ বসবে, কারণ খুচরা যারা বিক্রি করে থাকে সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একে একে মাছ কিনতেছে, বিভিন্ন প্রজাতির মাছ কিনতেছে।
হ্যাঁ,
তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর টাটকা মাছ বেচা কিনা হচ্ছে।
আর একবারে চোদ্দশো টাকা হইব নি, পনেরোশো হইব নি, আর কিতা কথা
দেখি আমরা কোন মাছের দাম কিরকম।
জারবো ষোলোশো হইব নি, ও নামি নাই।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিএনজি করে এক সিএনজি মাছ আসলো এবং এই সিএনজির ভিতরে আমরা দেখছি বিভিন্ন প্রজাতির মাছ, আইর মাছ, বাসা মাছ, লারিয়া মাছ দেখতে পাচ্ছি এবং বিশাল বড় একটি কাতল মাছ দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এটাও কিন্তু হাওরের মাছই। তা হাওরের জেলে ভাইরা হয়তো এই মুহূর্তে নিয়ে আসলো এই মাছগুলি। প্রিয় দর্শক, এই মাছগুলি কিভাবে নিলামের মাধ্যমে বেচা কিনা হয় আমরা দেখতে থাকি এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন।
পঁচিশশো, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো দাও।
তিন হাজার একত্রিশশো তেত্রিশশো,
আর জোড়া দেখো জোড়া, ও ও জোড়া
দেখো দেখো দুই হাজার, আমার টাকা দুই হাজার বলা,
দুইটা চার হাজার, আটচল্লিশশো, ছয়চল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, ছয়শো, ছয়শো, দুই হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দাও।
চার হাজার, ছয়চল্লিশশো, পাঁচ হাজার পাঁচশো। যেদিন পাইছি অন্য বলা, আর এখন
না, দিলাম, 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 বাকি কি নাই?
দেখে না ভাই।
না না, ওই দেখো, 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 চার হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, একশো, একশো, পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার দুইশো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে এখানেও আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছ, অসাধারণ, খুবই টাটকা মাছ এবং এখানে রয়েছে লারিয়া, বাসা, বাইং মাছ।
দিলা।
এই মুহূর্তে আমরা দেখলাম এক চাঙ্গা চেলাপাতা মাছ পনেরোশো টাকা বিক্রি হলো। এখানে রয়েছে আরো দুই চাঙ্গা চেলাপাতা মাছ। আসলে এই বাজারে মূলত চেলাপাতা মাছ আমরা দেখতে পেয়েছি অনেকগুলি আসছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং অনেকদিন পর হাকালুকি কানুঙ্গুর বাজারে আমরা আপনাদেরকে কীরকম ভিডিও উপহার দিতে পেরেছি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।